গুলশা মাছ, বাইম মাছ, এগুলো কত করে বেচতেছেন দাদা?
হ্যাঁ, নয়শো।
নয়শো টাকা না? ঠিক আছে। কোন জায়গার মাছ?
হ্যাঁ, যমুনা নদীর মাছ।
কোন জায়গার মাছ এটা? এই যে এখানে সবগুলা মাছ ওই নয়শো টাকা দাম চাচ্ছে, ঠিক আছে। গ্রামের হাট মানেই দেশি মাছে ভরপুর এবং নদীর মাছে ভরপুর। দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ, তারপরে যেখানে পাঁচমিশালি মাছ বিক্রি হচ্ছে, এই যেখানে আছে বেলে, কাজলি মাছ। এগুলো ভাগা কত করে কাকা?
টাকা দুশো।
দুশো টাকা না? দুশো টাকা ভাগা বিক্রি হচ্ছে। এগুলো সবই পদ্মা যমুনার নদীর মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ ভাগা হিসাবে। এই যে এখানে গুড়া মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানেও বিক্রি হচ্ছে পাঁচমিশালি গুড়া মাছ এবং বড় বেলে মাছ, কাজলি মাছ। এগুলো কত করে বেচতেছেন?
কোনটা?
এই যে কোনটা কত করে?
এগুলো একশো টাকা, আটশো।
এগুলা একশো, এগুলো আটশো না? এই যে এগুলা একশো টাকা ভাগা বিক্রি হচ্ছে, এগুলা আটশো টাকা ভাগা বিক্রি হচ্ছে। এগুলো কোন জায়গার মাছ?
যমুনা নদীর।
যমুনা নদীর না? এই যে এখানে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এখানে। এটা মূলত নাগরপুর উপজেলার দপ্তর হাট। দপ্তর হাটে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানেও ভাগা হিসাবে মাছ বিক্রি হচ্ছে। এই যেখানে গুলশা মাছ, বেলে মাছ, তারপরে যেখানে গুড়া মাছ বিক্রি হচ্ছে। এই যেখানে কাতল মাছ আছে, গুড়া মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছেন এই যে মানুষ সবাই সিরিয়াল ধরে কিনতেছে এখান থেকে। এই যে পাশে মাছ আছে, নদীর মাছই বেশি পাওয়া যায় এখানে। এই যে এখানে নদীর মাছ দেখতে পাচ্ছেন, এই যে বেলে মাছ, তারপরে গুলশা মাছ, বাইম মাছ। এগুলো কত করে বেচতেছেন দাদা?
হ্যাঁ, নয়শো।
নয়শো টাকা না? ঠিক আছে। কোন জায়গার মাছ?
হ্যাঁ, যমুনা নদীর মাছ।
কোন জায়গার মাছ এটা? এই যে এখানে সবগুলা মাছ ওই নয়শো টাকা দাম চাচ্ছে, ঠিক আছে। খুবই সুন্দর মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় সাইজের গুলশা মাছ, তারপরে এই যে চিংড়ি মাছ, এখানে আয়ের মাছ আছে।
বাধা করে মাছ কোথায় রয়েছে পয়লাই?
এগুলো কত করে বেচতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
কত করে বেচতেছেন?
এগুলো বেচতেছি ভাই, ঠিক আছে বেচতেছি এগুলো আমরা।
ঠিক আছে, কত করে?
ঠিক আছে, মানে মুক্তা মানে বাঘা এগুলো, এগুলো কোনো কেজি নেই আমাদের দাদা।
কত এই এইগুলা কত করে?
এগুলো এগুলো দাম চাইতেছি সাড়ে চার হাজার টাকা এগুলো।
সাড়ে চার হাজার না? আর আয়ের
আর বেচতেছি বারোশো টাকা।
বারোশো টাকা। কোন জায়গার মাছ?
এগুলো যমুনা নদীর মাছ।
এগুলো বিক্রি হয়ে গেছে?